এটা হলো পোষা পাখি, তারপরে বিড়াল, তোতা পাখি, টিয়া পাখি, ময়না পাখি, মাছ, অ্যাকুরিয়াম, এক কথা শৌখিনের যত খাবার লাগে, যত পাখির যত কিছু লাগে, খরগোশ, সব কিছু এই জায়গায় দেখা যায়। এটা হলো Dhaka university market, Katabon, Dhaka Elephant Road. এখানে বিশাল বড় যত মার্কেট আছে সব মার্কেটই, যত মার্কেট আছে সব মার্কেটই শুধুমাত্র পোষা বিড়াল, তারপরে খরগোশ, এইসব কিছুর ঘর বাড়ি, এইসব কিছুর খাবার দাবারের জিনিসপত্র। তাহলে মানুষ কত শৌখিন, এদের জন্য ঢাকা শহরে বিশাল বড় মার্কেট আছে, একটা না দুইটা না। এই হয়েছে অবস্থা। দেখতে পাচ্ছেন যে কত বড় বিশাল, মানে দুই পাশ দিয়ে, এই পাশ দিয়ে সে ওই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত যত দূর যাওয়া যাচ্ছে তত দূর দেখা যাচ্ছে সব পোষা পাখিদের কেনাকাটা। এখানে কি লেখা আছে? ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেট। বাংলাদেশে যে কোনো বিজনেসের মার্কেট আছে। দেখতে পাচ্ছেন যে এগুলো সব পোষা পাখিদের মার্কেট। এখানে আপনার কুকুর, বিড়াল, পাখি, খরগোশ, টিয়া পাখি, ময়না পাখি, সব কিছুর খাবারের দোকান। তো একটা দুইটা দোকান না, হাজার হাজার দোকান। এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় ১ নম্বর মার্কেট, সেটা হলো এলিফেন্ট রোডে। যত দূর যাবে সব এখানে শুধু এখানে আপনি পেয়ে যাবেন আপনার পোষা যত প্রকার প্রাণী আছে সব প্রাণী, কি প্রাণী আপনি পুষবেন ঘরে বসে সেই প্রাণীর সকল কিছু এখানে আপনারা পাবেন। এখানে আপনি যা যা দরকার সেইগুলো পাবেন। যত প্রকার খাবার আইটেম আছে তা পাবেন, অ্যাকুরিয়াম আছে তাই পাবেন। মানে এটা হলো বড় লোকদের ব্যাপার স্যাপার। বড় লোকরা তারা কি পোষে? একটা বিড়াল পোষে, না একটা কুকুর পোষে, না হয় একটা খরগোশ পোষে, না হয় পাখি পোষে, ঠিক আছে, অথবা অ্যাকুরিয়ামে মাছ পোষে। এটা শখের বসে পোষে। কিন্তু এখানেই একজন মানুষের অনেক টাকা চলে যায়, অনেক টাকা এই জায়গাতেই চলে যায়।
কত বিশাল মার্কেট, কত বড় মার্কেট, একবার চিন্তা করেন। এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত শুধু পোষা প্রাণীদের জন্য, যেগুলো শখের বশে পোষে, সেই শখের বশে পোষা জিনিসপত্র এখানে মানুষ দোকান দিয়ে রাখছে। তাই একটা দুটা দোকান না, হাজার হাজার দোকান দেখতেই পাচ্ছেন। এটাই হচ্ছে মানুষের শখ। তো মানুষের কাছে শখের তোলা লাখ টাকা একটা কথা আছে, এটা হচ্ছে সেই সিস্টেম। শখের জিনিসের জন্য হাজার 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 দোকান শুধুমাত্র শখের জিনিসপত্রের জন্য।